বেডরুম সাজান মাত্র 34,990-তে, যেখানে থাকছে কিং সাইজ একটা bed, two door wardrobe with locker, একটা dressing table, bed side table.
মাত্র 19,990 টাকা থেকে আমাদের সোফা কাম বেড স্টার্টিং আছে। স্ট্রাকচারের উপর আপনি 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার মধ্যে আপনি স্পেসটাও দেখে নিতে পারেন, স্টোরেজ সিস্টেম আছে।
আমাদের ফার্নিচার যেটা স্টার্ট হচ্ছে সেটা হচ্ছে ৩৯৯০ থেকে। সেগুনের সেন্টার টেবিল রয়েছে।
আচ্ছা, এটা সেগুনের মধ্যে থাকছে।
আমাদের কাছে ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র ১৪,৯৯০ থেকে। আমাদের এখানে কিন্তু আপনি ডাইনিং টেবিলে প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
4 সিটার 6 সিটার সমস্ত কিছু আছে, তাই তো?
রড আয়রনের ডাইনিং টেবিল আমাদের স্টার্ট হচ্ছে মাত্র ১৩,৯৯০ থেকে।
তাই।
কারণে সোফা সেট পেয়ে যাবেন সেগুন কাঠের আমাদের কাছে।
আচ্ছা
3 সিটার সোফা আমাদের স্টার্ট হচ্ছে মাত্র ১৩,৯৯০ থেকে। উডেন ফিনিশের ওপর প্যাকেজ রয়েছে। এটা হচ্ছে 6x7 একটা বেড রয়েছে, আর বেডটা কিন্তু হাইড্রোলিক আছে। বেড সাইড টেবিল রয়েছে, 3 ডোর ওয়ার্ড্রপ রয়েছে, সঙ্গে এরকম একটা ড্রেসিং টেবিল রয়েছে। কেউ চাইলে বাজাজ ফিনান্সে করতে পারেন। জিরো ডাউন পেমেন্টে আপনার স্বপ্নের বাড়ি আপনি সাজিয়ে তুলতে পারেন। এখানে স্টোরেজ রয়েছে, এটা হেডবোর্ড স্টোরেজ একটা বেড আছে, আপনারা কাস্টমাইজও করে নিতে পারেন আমাদের এখান থেকে।
আচ্ছা, কাস্টমাইজও হবে।
এক্সিকিউটিভ ফার্নিচার মানে কিন্তু সেগুন ফার্নিচার। বাটালির কাজটা দেখুন এর। আর সেগুন কাঠের ফার্নিচারের ওপর কিন্তু আমাদের ওয়ারেন্টি ১৪ বছর। এই পলিশটা আপনার জলেও নষ্ট হয় না, যার সৌন্দর্য আপনার বছরের পর বছর একই রকম থাকে। সেগুন বেড আমাদের স্টার্ট হচ্ছে মাত্র ৪৭,৯৯০ থেকে। এটা হচ্ছে ক্যাডবেরি ডিজাইন, দেখুন প্লায়ের প্যাডিং বেডের কালেকশন, ক্রকারি ইউনিট।
বাহ, ক্যাডবেরি ডিজাইন এটা। বাহ, কি সুন্দর দেখুন।
এটা কিন্তু প্লায়ের ওপরে আছে, প্লায়ের ওপর সেগুনের ছাল দিয়ে করা আছে। ধরনের কর্নার সোফা পাবেন, এল সোফার পুরো সেট পাবেন, সঙ্গে সেন্টার টেবিল দুটো। এই ধরনের পূজা ইউনিট আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। স্টিলের ওয়ার্ড্রপেরও প্রচুর কালেকশন রয়েছে।
এখানে ওর প্রচুর কালেকশন রয়েছে।
হাইড্রোলিক সোফা কাম বেড, এটা আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি কিরকম ভাবে এটাকে খোলা হবে, বেড হবে।
আচ্ছা, অপারেট করা হয় কেউ দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
দেখুন, এটা পুরো হাইড্রোলিক থাকছে।
হ্যাঁ, এটা পুরো হাইড্রোলিক থাকছে।
বেড পার্টটা হয়ে যাচ্ছে টপের একদম।
এটাতে কিন্তু আপনি স্টোরেজটা পাচ্ছেন না, যেহেতু বেডটা নিচে থাকছে তো স্টোরেজ পোর্শনটা পাচ্ছেন না। মার্বেল টপ ছাড়া গ্লাস টপ দিতে চাই, গ্লাস টপে পেয়ে যাবেন। এই দেখুন আর একটা কালেকশন রয়েছে, মার্বেলেরও প্রচুর স্টক আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
মার্বেল টপের মধ্যে থাকছে।
হ্যাঁ, গ্লাস টপ দিয়ে একটা দেখিয়ে দিই, এখানে রয়েছে একটা গ্লাস টপ দিয়ে।
গ্লাস।
যেহেতু আমাদের 20% ডিসকাউন্ট চলছে সেই জন্য 20% অফ দিয়েই আমি দামগুলো বলবো।
আচ্ছা।
এরপরে যারা স্পট বুকিং করতে আসছেন তারা পেয়ে যাচ্ছেন এক্সট্রা একটা ডিসকাউন্ট। নমস্কার, আবারও চলে এলাম এক্সিকিউটিভ ফার্নিচারের আবার নতুন একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওটা তো আপনারা দেখেছেন, তার থেকে প্রচুর কাস্টমার আমাদের এসছে।
আচ্ছা,
আর এবারে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ফার্নিচার যেটা স্টার্ট হচ্ছে সেটা হচ্ছে ৩৯৯০ থেকে, মাত্র ৩৯৯০ থেকে, যেটা হচ্ছে সেন্টার টেবিল রড আয়রনের এখানে পেয়ে যাবেন কম রেঞ্জের।
3990 থেকে। আচ্ছা,
এছাড়াও আমাদের প্রচুর কালেকশন রয়েছে, যেরকম হ্যাঁ সোফা সেট আছে।
স্টক কিন্তু হিউজ স্টক রয়েছে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি।
সেগুন কাঠ মানেই এক্সিকিউটিভ ফার্নিচার। এক্সিকিউটিভ ফার্নিচার একটা ব্র্যান্ড। আপনি এখানে সোফা, সেগুন কাঠের sofa set, sofa cum bed, bed, dining table, centre table, প্রচুর প্রচুর কালেকশন এখানে দেখাবো আজকে আমি আপনাদের।
dining table তো অনেক সেট আছে ডাইনিং টেবিলের এখানে স্টক প্রচুর রয়েছে। আর প্যাকেজও রয়েছে তো ম্যাডাম আপনাদের, যেটা আগেরবার প্যাকেজ তো প্রচুর ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, প্যাকেজও রয়েছে আমাদের। প্যাকেজ বোর্ডের প্যাকেজ স্টার্ট হচ্ছে ৩৪,৯৯০ থেকে, মাত্র ৩৪,৯৯০ থেকে সমস্ত প্যাকেজ আমি আপনাদের দেখাবো।
34,990 থেকে স্টার্টিং হচ্ছে। আচ্ছা,
এবং সেগুন কাঠেরও রয়েছে, প্লায়ের কেউ নিতে চাইলে মিক্স ম্যাচ করে সেটাও রয়েছে। সব কিছু আমি আজকে আপনাদের আবারও দেখাবো।
তাহলে আজকে আমরা প্যাকেজই দেখি, বাট আপনাদের লোকেশনটা কোথায় তার আগে বলে দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই আসুন। এটা হচ্ছে সোদপুর বিটি রোড ট্রাফিক মোড়, প্যান্টালুন্সের ঠিক অপোজিটে আমাদের আরও একটা শোরুম আছে, যেটা হচ্ছে বড়নগর অনন্যা বাস অফিসের ঠিক পেছনে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
স্ক্রিনে নাম্বার আছে। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
চলুন তাহলে প্যাকেজ দেখে নেওয়া যাক, বেডরুম প্যাকেজ।
35-এর প্যাকেজ তো আপনাদের আগে অনেক দেখিয়েছি, তো সেই জন্য আজকে একটা নতুন প্যাকেজ থেকে নিয়ে এলাম।
আচ্ছা
দেখুন একটা উডেন ফিনিশের ওপর প্যাকেজ রয়েছে। এটা হচ্ছে 6x7 একটা বেড রয়েছে, আর বেডটা কিন্তু হাইড্রোলিক আছে, হাইড্রোলিক রয়েছে।
আচ্ছা, হাইড্রোলিক রয়েছে,
হাইড্রোলিকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ইজিলি কিন্তু আপনি তুলতে পারছেন হাইড্রোলিকের জন্য।
এই দেখুন, খুব ইজি, যে কেউ ইউজ করতে পারবে, এটা
ফুল হাইড্রোলিক। আচ্ছা, হাইড্রোলিক থাকছে।
বন্ধও করতে পারবে খুব ইজিলি।
আচ্ছা, আর স্টোরেজও পেয়ে যাচ্ছে সঙ্গে কিন্তু।
সঙ্গে রয়েছে একটা বেডসাইড টেবিল, হ্যাঁ স্টোরেজটা পুরো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বেডসাইড টেবিল রয়েছে, 3 ডোর ওয়ার্ড্রপ রয়েছে, সঙ্গে এরকম একটা ড্রেসিং টেবিল রয়েছে।
আচ্ছা, ড্রেসিং টেবিলও থাকছে।
ওয়ার্ড্রপটার স্পেসটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
3 ডোর থাকছে এটা।
দেখুন কতটা স্পেস রয়েছে, হ্যাঙ্গিং এরিয়া রয়েছে, সেলফ রয়েছে,
এটা এদিকেও থাকছে, লকারও থাকছে কিন্তু,
এদিকে রয়েছে লকার পেয়ে যাচ্ছেন, সেলফ, প্রচুর সেলফ রয়েছে, অনেক স্পেস পেয়ে যাচ্ছে।
অনেকটা স্পেস পেয়ে যাচ্ছে কিন্তু।
আর সঙ্গে এরকম একটা ড্রেসিং টেবিল।
টেবিলও পেয়ে যাচ্ছে এখানে, সেখানেও ড্রয়ারের অপশন থাকছে কিন্তু, আর সঙ্গে তো টেবিলটাও পেয়ে যাচ্ছে, এদিকে রয়েছে দেখুন টেবিলটাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কি আসবে?
এটা আপনার পড়ছে মাত্র 57,990, মাত্র 57,990-তে এরকম সুন্দর একটা প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন।
আর 57,990 টাকা। এগুলি ইএমআই করতে পারবে তো?
হ্যাঁ ফাইন্যান্স করতে পারবে, বাজাজ ফিনান্স আমাদের অ্যাভেলেবেল আছে, কেউ চাইলে বাজাজ ফিনান্সে করতে পারেন।
আচ্ছা
জিরো ডাউন পেমেন্টে আপনার স্বপ্নের বাড়ি আপনি সাজিয়ে তুলতে পারেন। আপনাদের
আচ্ছা, কোনো টাকা লাগবে না, জিরো ডাউন পেমেন্ট করে আপনি ফিনান্সের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিয়ে চলে যেতে পারেন এক্সিকিউটিভ ফার্নিচার থেকে।
আরও কিছু প্যাকেজ আপনাদের দেখাবো, আসুন।
চলুন দেখে নেওয়া যাক।
আরও একটা প্যাকেজ দেখাচ্ছি আপনাদের। এই দেখুন একটা 6x7 bed রয়েছে, এটাও হাইড্রোলিক স্টোরেজ রয়েছে, এরকম একটা 3 ডোর ওয়ার্ড্রপ পেয়ে যাবেন, এর সঙ্গে একটা বেডসাইড টেবিল আছে, আর সঙ্গে একটা ড্রেসিং টেবিল হবে।
আচ্ছা,
ড্রেসিং টেবিলের কালেকশনটা আমার এখন এই মুহূর্তে নেই, বাট স্টোরেজ ওয়ালা ড্রেসিং টেবিল আপনি এর সাথে পেয়ে যাবেন।
ড্রেসিং টেবিলও পেয়ে যাবে, মানে এটাও চারটে আইটেম পেয়ে যাচ্ছে কিন্তু।
চারটে আইটেম পেয়ে যাচ্ছেন ফুললি।
এটা প্রাইস কীরকম আছে ম্যাডাম?
এটা আপনার পড়বে 69,990। আর তার সাথে হ্যাঁ আরও একটা প্যাকেজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যে প্যাকেজটা অনেকেই চায় হেডবোর্ড স্টোরেজ প্যাকেজ, মানে বেডের মধ্যে হেডবোর্ড স্টোরেজ।
আচ্ছা, মানে প্রায় 70,000। আচ্ছা
তো এই দেখুন এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে 6, হ্যাঁ প্রচুর স্পেস।
আচ্ছা, তো স্পেস পেয়ে যাচ্ছে কিন্তু বেডের মধ্যে।
অনেকে চায় যে রাত্রে মানে বইটই একটু রাখবার জন্য, মোবাইল চার্জিং এর জন্য, সব কিছুর জন্য দেখুন এখানে স্টোরেজ রয়েছে। এটা হেডবোর্ড স্টোরেজ একটা বেড আছে, এই প্যাকেজটা পাচ্ছেন হেডবোর্ড স্টোরেজ একটা 6x7 bed, 3 ডোর এরকম একটা ওয়ার্ড্রপ পাচ্ছেন, প্রচুর স্পেস রয়েছে,
আচ্ছা, ফুল ম্যাচিং কিন্তু একদম। অনেক কিন্তু ড্রয়ার আছে এখানে, এটাও তিন পাল্লার মধ্যেই থাকছে।
প্রচুর রয়েছে। দেখুন লকার আছে, সঙ্গে এরকম বেডসাইড টেবিল একটা রয়েছে, আর ড্রেসিং টেবিল পাচ্ছেন, এর সঙ্গে একটা স্টোরেজ দেয়া
স্পেস প্রচুর আছে। আচ্ছা, মানে প্রতিটা প্যাকেজ চারটে আইটেম কনফার্ম থাকছে একদম। বেড থাকছে একটা হাইড্রোলিক বেড থাকছে, সঙ্গে 2 ডোর ইয়া 3 ডোরের আপনার ওয়ার্ড্রপ থাকছে, বেডসাইড টেবিল থাকছে এবং সাথে কিন্তু ড্রেসিং টেবিল থাকছে।
কনফার্ম থাকছে।
আর স্টার্টিং প্রাইস মাত্র 35,000 থেকে শুরু আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের মধ্যে তো পেয়ে যাচ্ছে। এটা কি দামে পাচ্ছে ম্যাডাম?
এটা আপনার পড়ছে 79,990।
মানে 80,000 টাকার মধ্যে এটা কিন্তু পেয়ে যাচ্ছে না সব কিছু।
হ্যাঁ এবার আরো একটা কথা আপনাদের বলি, এই রকম যদি বেড কেউ প্লাইয়ের ওপর নিতে চায়, আমাদের কিন্তু কাস্টমাইজ হয়, আমরা প্লাইয়ের ওপর সেটা করে দিই মাইকা দিয়ে।
প্রচুর আইটেম রয়েছে এখানে, এর জন্য আসতে হবে একবার হলেও কিন্তু এক্সিকিউটিভ ফার্নিচারে।
নেক্সট আপনাদের আরও একটা প্যাকেজ আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 6x7 একটা বেড আছে, এটাও হাইড্রোলিক সিস্টেম রয়েছে আপনার।
আচ্ছা।
আর যেটা রয়েছে এটার সঙ্গে 3 ডোর একটা ওয়ার্ড্রপ রয়েছে, তার সাথে মিরারটা লাগানো রয়েছে।
আচ্ছা,
দেখুন স্পেসটা দেখুন, এখানে হ্যাঙ্গিং স্পেস রয়েছে, সেলফ রয়েছে। এদিকে দেখুন সেলফ, হ্যাঁ সেলফ রয়েছে, লকার রয়েছে, হ্যাঙ্গিং রয়েছে, প্রচুর স্পেস পেয়ে যাবেন এর মধ্যে আপনি।
বাহ, লকারও থাকছে এখানে, প্রচুর স্পেস থাকছে, রাইট। হুম হুম
আর সঙ্গে থাকছে এরকম একটা বেডসাইড টেবিল।
আচ্ছা, টেবিলও থাকছে বেড সাইড।
হ্যাঁ, এটা আপনার পড়ছে 57,990।
এগুলো প্রাইস কীরকম আছে ম্যাডাম?
যারা প্রিমিয়াম প্যাকেজ চাইছেন তাদের জন্য এবার দেখাচ্ছি একটা কালেকশন।
আচ্ছা, প্রিমিয়াম কালেকশন দেখবো এবার একটা।
এই দেখুন একটা 6x7 bed রয়েছে, এরকম একটা 4 ডোর ওয়ার্ড্রপ রয়েছে, গ্লসি ফিনিশ পুরো, হ্যাঁ ওয়াও ফিনিশ একদম যাকে বলে।
হ্যাঁ, পুরো গ্লসি ফিনিশের মধ্যে আছে, ওয়াও ফিনিশের মধ্যে থাকছে কিন্তু একদম।
সঙ্গে এরকম একটা বেডসাইড টেবিল।
আচ্ছা,
এরকম কালেকশন কিন্তু আমাদের কাছে প্রচুর আছে, আর সেটা দেখতে হলে অবশ্যই আসতে হবে এক্সিকিউটিভ ফার্নিচারে।
এক্সিকিউটিভ ফার্নিচারে আপনি সমস্ত বাজেটের মধ্যে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনার যেরকম চাহিদা সেই অনুযায়ী প্রোডাক্ট কিন্তু আপনি কিনতে পারবেন।
একদম আপনারা কাস্টমাইজও করে নিতে পারেন আমাদের এখান থেকে, অবশ্যই কাস্টমাইজ হবে।
আচ্ছা, কাস্টমাইজও হবে, মানে কোনো ডিজাইনের ডিজাইন শুধু বানিয়েও দেবেন আপনারা।
হ্যাঁ, যদি কারোর অন্য ডিজাইন পছন্দ থাকে সেটা যদি দেয় প্লাইয়ের উপর আমরা কাস্টমাইজও করে দিই। সেগুন বেডও যদি কেউ বলে অন্য ডিজাইন দিয়ে কাস্টমাইজ করতে, সেটাও আমরা কাস্টমাইজ করে দিই।
তো সেগুলো দেখাবেন না আজকে?
অবশ্যই দেখাবো। এবার আসবো কিছু সেগুন বেডের কালেকশনে।
চলুন দেখে নেওয়া যাক।
আর সেগুন হচ্ছে আমাদের নিজস্ব ফার্নিচার, এক্সিকিউটিভ ফার্নিচার মানে কিন্তু সেগুন ফার্নিচার। তো এবার সেগুন ফার্নিচারের প্রচুর কালেকশন আপনাদের দেখাবো।
আচ্ছা, ফার্স্ট একটা বেডের কালেকশন দেখছি, তাই তো?
বেডের কালেকশন দিয়ে শুরু করছি। একদম বিয়ের সিজন সামনেই, তো বৈশাখ মাস চলছে, তো বিয়ের হিসেবে আমি একটা বেড আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বাহ। হুম
এটা হচ্ছে নগোলাপের বেড।
আচ্ছা,
দেখুন এর ডিজাইনটা, বাটালির কাজটা দেখুন এর। আর সেগুন কাঠের ফার্নিচারের ওপর কিন্তু আমাদের ওয়ারেন্টি 14 বছরের, কাঠের ওপর 14 বছরের ওয়ারেন্টি।
14 ইয়ার্সের।
সেগুন কাঠের বেডে আপনি হাইড্রোলিক বোথ সাইড পাল্লা দুটোই পেয়ে যাবেন। আর যে পলিশটা আছে সেটা হচ্ছে পিউ পলিশ।
আচ্ছা,
এই পলিশটা আপনার জলেও নষ্ট হয় না, যার সৌন্দর্য আপনার বছরের পর বছর একই রকম থাকে।
আর ডিফারেন্ট ডিজাইনের মধ্যেও পেয়ে যাবেন যেরকম যেরকম চাইছেন।
প্রচুর কালেকশন আমাদের আছে। আর সেগুন বেড আমাদের স্টার্ট হচ্ছে মাত্র 47,990 থেকে, মাত্র 47,000।
47,990 থেকে সেগুন কাঠের কিন্তু বেড পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ একদম, হ্যাঁ 6x7।
কি সাইজ? 6 বাই 60, 6 by 7-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর প্রতিটা বেডেই কিন্তু আমাদের হাইড্রোলিক যেরকম থাকছে, তার সাথে থাকছে বোথ সাইড পাল্লা, দুটো সিস্টেমই আপনি পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা, এর মধ্যে কালেকশন প্রচুর আছে।
প্রচুর কালেকশন আছে, তো আমি দেখাচ্ছি কিছু কালেকশন। প্যাডিং বেডও যদি কেউ চায় তো প্যাডিং বেডের কালেকশনই আমি আপনাদের সেগুন কাঠের উপর দেখিয়ে দেবো। কালার কাস্টমাইজ হয়ে যাবে, যেরকম কালার বলবে হাজারটার উপরে কালার কাস্টমাইজ হয়ে যাবে।
আচ্ছা, এটা রয়েছে প্যাডিং বেড, বাহ।
এটাতেও হাইড্রোলিক বোথ সাইড পাল্লা দুটোই পাচ্ছে।
আচ্ছা, বোথ সাইড প্যাডিং আছে, হেডের সাইডেও রয়েছে, লেগের সাইডেও রয়েছে, বোথ সাইড কিন্তু প্যাডিং থাকছে।
হ্যাঁ দুই সাইডেই আছে। কেউ যদি চায় লেগ পার্টে প্যাডিং নেবে না, অনলি কাঠ রাখবে, তো সেটাও হয়ে যাবে। সব রকম পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু।
আচ্ছা, ডিজাইন ওয়াইজ তো আপনি বলেছেন হয়েই যাবে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ ডিজাইন তো কাস্টমাইজ, প্যাডিং এর ডিজাইন যদি কেউ অন্যরকম করতে চায় তো সেই রকমও হয়ে যাবে। আবার সেগুনের সঙ্গে যদি কেউ মিক্স ম্যাচ করে ওয়ার্ড্রপও নিতে চায় প্লাইয়ের ওপরেও সেটাও হয়ে যাবে। সেগুনের ওয়ার্ড্রপ তো রয়েইছে, 2 door 3 door 4 door। প্লাইয়ের ওপরেও যদি কেউ সেগুনের ছাল দিয়ে ল্যামিনেট করে নিতে চায় সেটাও পেয়ে যাবেন, কাস্টমাইজ হয়ে যাবে। আর আমি যেটা আপনাদের বলছিলাম আমাদের 47,990 যে বেডটা সেটা হচ্ছে এটা, এই বেডটা
আচ্ছা, এইটা রয়েছে, বাহ, 47,990 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন সেগুনের বেড।
দেখুন, পলিশিংটা দেখুন, ডিজাইনটা দেখুন, 14 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন কাঠের ওপরে।
14 বছরে কিন্তু এখানে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কাঠের ওপরে। এর পাশে একটা আছে দেখতে পাচ্ছি, ওটাও কি সেগুনের রয়েছে?
এটাও সেগুনের রয়েছে, এটা হচ্ছে ক্যাডবেরি ডিজাইন, দেখুন এটা একদম নিউ কালেকশন।
বাহ, ক্যাডবেরি ডিজাইন, রাইট। আচ্ছা,
এরকম প্রচুর ডিজাইন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনে কিন্তু আমাদের ওয়ার্ড্রপে পেয়ে যাবেন 2 ডোর 3 ডোর 4 ডোর সমস্ত কিছু।
মানে ম্যাচিং করে যদি কেউ সেট নিতে চাইছেন বেডরুম সেট, সেটাও কিন্তু নিতে পারবে এখানে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, বেডসাইড টেবিল সব একসাথে হয়ে যাবে। আর সেগুনের প্যাকেজ আমাদের স্টার্ট হচ্ছে মাত্র 90,000 থেকে সেগুনের প্যাকেজ।
90,000 থেকে পেয়ে যাচ্ছে সেগুনের প্যাকেজ।
এবার যে যেরকম বাটালির কাজের ওপর ডিজাইনে যাবে প্যাকেজের দামটা সেরকমই আসবে। সেগুনের আরও একটা কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই ধরনের দেখুন প্যাডিং বেড রয়েছে।
বাহ, প্যাডিং করা রয়েছে কিন্তু এটা।
প্যাডিং এর আগে একটা কালেকশন দেখিয়েছি, এখনো আর একটা কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি সেগুনের ওপরে।
সেগুলো প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে।
প্রচুর কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন। এবার আপনাকে দেখাচ্ছি একটা প্লাইয়ের প্যাডিং বেডের কালেকশন।
আচ্ছা,
এই দেখুন এই ডিজাইনটা, ফুল প্যাডিং বেড, এটাতেও আপনি হাইড্রোলিক পাবেন।
প্লাই প্যাডিং বেড রয়েছে এটা।
আর প্লাইয়ের ওপরে আপনি আমাদের থেকে 14 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন প্লাইয়ের ওপরে একদম।
এখানে 14 বছর গ্যারান্টি থাকছে কিন্তু। হুম
আর প্যাডিং এর কালার যদি চেঞ্জ করতে চান প্যাডিং এর কালার চেঞ্জ হয়ে যাবে, সাইজ তো কাস্টমাইজ হচ্ছে।
হুম
প্যাডিং এর 1000টার উপরে কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ডিজাইনও যদি অন্য কোনো রকম চান তো সেটাও হয়ে যাবে, মিক্স ম্যাচ করে নিতে পারেন, সবকিছু করতে পারবেন আমাদের এখানে এক্সিকিউটিভ ফার্নিচারে। এটা যেরকম দেখছেন গোল্ডেন স্টিকের মধ্যে রয়েছে এই ডিজাইনটা, আপনি যদি অন্যরকম গোল্ডেন স্টিকের ডিজাইনটা চান আমাদের রয়েছে প্রচুর ডিজাইন, আমি তো আপনাদের দেখাবোই অবশ্যই।
হুম
আর নিজেরাও যদি কিছু কাস্টমাইজ করতে চান তো সেটাও হয়ে যাবে।
আচ্ছা, কালেকশন দিলে এখানে সেম টু সেম বানিয়েও দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম হয়ে যাবে।
হুম
আমার ব্যাকে দেখতে পাচ্ছেন একটা ক্রকারি ইউনিট, এটা কিন্তু প্লাইয়ের ওপরে আছে, প্লাইয়ের ওপর সেগুনের ছাল দিয়ে করা আছে, এটা হচ্ছে টিক প্লাই।
হুম বাহ, কি সুন্দর দেখুন। আচ্ছা, সেগুনের ছাল দিয়ে প্লাইয়ের উপরে রয়েছে।
হ্যাঁ দেখুন ভেতরটা কতটা স্পেস আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ, কি সুন্দর দেখুন। ক্রকারি ইউনিট যারা সেট খুঁজছেন তারা কিন্তু আরামসে নিতে পারেন।
এখানে কাচের জিনিস আপনি রাখতে পারবেন। হ্যাঁ, মাইক্রো ওভেন যদি মনে করেন এখানে রাখবেন তো মাইক্রো ওভেন রাখতে পারবেন।
আচ্ছা, এখানে স্পেসও রয়েছে, এখানেও কিন্তু, হ্যাঁ রাইট, এখানে মাইক্রোওভেন রাখা যেতে পারে। হ্যাঁ, আর ড্রয়ারও রয়েছে।
এখানে একটা ড্রয়ার্স আছে, ড্রয়ার পেয়ে যাবেন। এখানে সেলফ রয়েছে প্রচুর।
বাহ, কতগুলো জায়গা দেখুন।
এছাড়া যদি এটা আপনি অন্যরকম ভাবে কাস্টমাইজ করতে চান তো সেটাও কাস্টমাইজ হয়ে যাবে।
মানে ক্রকারিগুলো বানাতে চাইলে বানাতেও পারবে, বা এখানে রেডিমেড রয়েছে সেটাও কিন্তু নিতে পারে।
হ্যাঁ একদম, সেটাও নিতে পারবেন।
হুম
আমি এবার দেখাচ্ছি আপনাদের 3 ডোর ওয়ার্ড্রপ। এ দেখুন একটা, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের 3 ডোর ওয়ার্ড্রপ আমাদের প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, যারা সিঙ্গেল নিতে চাইছে ওয়ার্ডরোব তাদের জন্য। হুম
এটার মধ্যে মিরার লাগানো রয়েছে, আর এখানে রয়েছে সেলফ, পুরোটাই সেলফ।
হুম হুম ফুল সেলফ থাকছে কিন্তু, অনেক কাজ করা।
এখানে প্রচুর প্রচুর স্পেস রয়েছে।
বাহ, এখানেও দেখুন লকারও পেয়ে যাচ্ছেন এখানে।
এখানে লকার রয়েছে, প্রচুর সেলফ রয়েছে, হ্যাঙ্গিং এর জায়গা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এরকম ওয়ার্ড্রপ আপনি আমাদের কাছে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আমি আপনাদের প্রচুর কালেকশন মানে যে কালেকশনগুলো আছে দেখাচ্ছি, আসুন। আর একটা ওয়ার্ড্রপের কালেকশন আপনাকে দেখাচ্ছি, পুরো গ্লসি ফিনিশের উপর, এটা কিন্তু অ্যাক্রিলিক শিটের উপর রয়েছে।
হুম হুম
দেখুন আমি খুলে আপনাকে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কতটা স্পেস রয়েছে।
ফুল স্পেস থাকছে কিন্তু।
ফুল স্পেস রয়েছে।
আচ্ছা, বাহ।
আর এই দিকটা দেখুন, সেলফ আছে, লকার আছে, সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
আর স্টার্টিং হচ্ছে আপনার 14,999 থেকে।
14,990 থেকে মাত্র ওয়ার্ড্রপ স্টার্টিং হচ্ছে। আপনাকে এবার দেখাচ্ছি আমাদের সব থেকে কম রেঞ্জের মধ্যে 3 ডোর ওয়ার্ড্রপ, যেটা শুরু হচ্ছে 19,990 থেকে, মাত্র 19,990 থেকে বোর্ডের ওয়ার্ড্রপ একদম।
বাহ, 3 ডোরে পেয়ে যাচ্ছেন 19,990 টাকার মধ্যে।
এই দেখুন, এটা হচ্ছে সেই কালেকশনটা।
বাহ, 19,990-এর মধ্যে 3 ডোরে কিন্তু সেলফ রয়েছে।
সেলফ আছে, হ্যাঙ্গিং স্পেস রয়েছে,
এখানেও রয়েছে দেখুন স্পেস।
এখানে দেখুন লকার রয়েছে, প্রচুর স্পেস রয়েছে, এখানে সেলফ আছে।
বাহ,
এরকম ওয়ার্ড্রপ আমাদের, হ্যাঁ, মাত্র 19,990।
মাত্র 19,990 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনেকে চায় ওপরটা স্পেস থাকলে অনেক জামা কাপড় রাখবার বা শীতের কালেকশন রাখার।
তা তো সব মানে পুরো ফ্যামিলি সব কিছু রাখা যাবে একটা ওয়ার্ডরোবে।
দেখুন এটা লফট রয়েছে, একদম এটা লফট রয়েছে, এটা বোর্ডের ওপরে রয়েছে। কিন্তু কেউ যদি এটা প্লাইয়ের ওপর বানাতে চায় সেটা কিন্তু আমরা কাস্টমাইজ করে দিই। প্লাইয়ের ওপর এরকমই ডিজাইনে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 4 ডোরের ওয়ার্ড্রপ, 3 ডোরের ওয়ার্ড্রপ উইথ লফট।
আচ্ছা,
ভেতরটা তবু আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন প্রচুর স্পেসের মধ্যে, প্রচুর স্পেস, ওপর নিচে দু সাইডে চারটে দরজাই থাকছে, তো স্পেস তো প্রচুর হবেই, অনেক স্পেস থাকছে কিন্তু এগুলোর মধ্যে।
দেখুন প্রচুর স্পেস, প্রচুর স্পেস। হ্যাঁ,
যারা বেশি স্পেস খুঁজছেন তারা সেগুলো নিতেই পারেন।
আরো আপনাকে দেখাবো একটা, হ্যাঁ আর একটা 3 ডোরের ওপর আমি আপনাকে দেখাবো। এই দেখুন খুব সুন্দর, দেখুন ওয়ার্ড্রপটা।
এই ডিজাইন করা রয়েছে খুব সুন্দর। বাহ,
অনেকে প্লেনের ওপর চায়, প্লেনের ওপরেও রয়েছে আমাদের কাছে।
মানে অর্ডারের প্রচুর কালেকশন রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, প্রচুর ওয়ার্ড্রপের কালেকশন দেখুন।
আর মাত্র 14,990 টাকা থেকে শুরু 2 ডোর, আর 3 ডোর 19,990 থেকে কিন্তু শুরু রয়েছে। এখানেও দেখুন একটা রয়েছে, বাহ, এটা কত 4 ডোরের মধ্যে থাকছে।
হ্যাঁ, এই দেখুন অ্যাক্রিলিক শিটের ওপর রয়েছে এটা 4 ডোর। হ্যাঁ, কেউ 3 ডোর চাইলে 3 ডোরও হয়ে যাবে কিন্তু।
বাহ,
আর একটা ক্যাডবেরি ডিজাইনের ওয়ার্ড্রপ রয়েছে আমাদের।
এখানে দেখুন ক্যাডবেরি ডিজাইনের, হ্যাঁ যেটা ক্যাডবেরি আমরা বেড দেখেছিলাম ওরকম, এটা কিন্তু একদম পুরো ম্যাচ হয়ে যাচ্ছে এর সাথে। কিন্তু সব ধরনের কালেকশন আপনি একই জায়গায় কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন।
আগে একটা ককারি ইউনিট আপনাদের দেখিয়েছিলাম প্লাইয়ের ওপরে, আর একটা দেখিয়ে দিচ্ছি বোর্ডের ওপরে। দেখুন এটা পুরো গ্লাস দেওয়া রয়েছে, এটা ককারি ইউনিট।
আচ্ছা আচ্ছা, পুরো ভিজিবল রয়েছে কিন্তু চারিদিকে।
হ্যাঁ, এখানে লাইট দেওয়া রয়েছে। যখন আপনি সাজিয়ে রাখবেন জিনিসগুলো বা শোপিস রাখলেন, খুবই সুন্দর লাগবে যখন লাইটটা পড়বে।
রাইট। আর ছখানা এখানে থাক থাকছে কিন্তু অনেক ধরনের সেট কিন্তু রয়েছে, আর ছোট্ট জায়গার মধ্যে হয়ে যাবে একটা, জাস্ট একটা কোনো স্পেসের মধ্যে রাখলেই হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর দেখুন, ভীষণ সুন্দর দেখতে। হ্যাঁ, একদম ছোট স্পেসের মধ্যে হয়ে যাবে। আমাদের এখানে কিন্তু আপনি ডাইনিং টেবিলে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। তো হিউজ স্টক রয়েছে আমাদের ডাইনিং টেবিলে।
হিউজ স্টক রয়েছে ডাইনিং টেবিলে।
আমাদের সেগুন কাঠেরও প্রচুর কালেকশন পেয়ে যাবেন, আর রড আয়রনের ডাইনিং টেবিলে পেয়ে যাবেন প্রচুর কালেকশন।
দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকছে, 4 সিটার 6 সিটার সমস্ত কিছু আছে, তাই তো?
রড আয়রনের ডাইনিং টেবিল আমাদের স্টার্ট হচ্ছে মাত্র 13,990 থেকে।
আচ্ছা
যে কালেকশনটা আমি এখন আপনাদের দেখাচ্ছি না, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখন আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ধরনের মার্বেল টপ দেওয়া।
আচ্ছা, ওয়াও, এগুলো কম স্পেসের জন্য পারফেক্ট কিন্তু একদম।
দেখুন, হ্যাঁ একদম এইরকম কম স্পেসের আপনি রড আয়রনের আরও একটা পেয়ে যাবেন, যেটা গ্লাস টপের ওপরে, আর একটা সেগুন কাঠের ওপরে পেয়ে যাবেন গ্লাস টপ দেওয়া, চাইলে মার্বেল টপ দেওয়াও হয়ে যাবে। সেগুন কাঠের আমাদের ডাইনিং টেবিল কিন্তু স্টার্ট হচ্ছে 34,990 থেকে, মাত্র 34,990 থেকে আমাদের সেগুন কাঠের ডাইনিং টেবিল স্টার্ট। তারপর তো সেগুন কাঠের প্রচুর কালেকশন আমাদের এখানে রয়েছে।
আচ্ছা,
মার্বেল টপ দিয়ে চাইলে মার্বেল টপ দিয়ে, গ্লাস টপ দিয়ে চাইলে গ্লাস টপ দিয়ে নিতে পারবেন।
এগুলো রয়েছে নাকি?
এই ধরনের স্ট্রাকচার আপনি পেয়ে যাবেন।
বাহ, রয়্যাল লুক দিচ্ছে একদম পুরো।
রয়্যাল লুক ডিজাইনটা দেখুন চেয়ারে
কি সুন্দর দেখুন, পুরো রয়্যাল লুক দিচ্ছে এর মধ্যে।
প্রচুর কালেকশন রয়েছে। দেখুন চেয়ারের এই কালেকশনটা আপনি একটু দেখুন, এই কালেকশনটা দেখুন, সাইডে আপনি ডিজাইনটা দেখুন স্ট্রাকচারের।
আচ্ছা, এখানেও রয়েছে, বাহ
স্ট্রাকচারের নিচের ডিজাইনটা আপনি একটু দেখুন, প্রচুর এইরকম ডিজাইন পেয়ে যাবেন। কেউ যদি এই মার্বেল টপ ছাড়া গ্লাস টপ দিতে চায় গ্লাস টপে পেয়ে যাবেন। এই দেখুন আর একটা কালেকশন রয়েছে, মার্বেলেরও প্রচুর স্টক আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
মার্বেল টপের মধ্যে থাকছে,
হ্যাঁ, গ্লাস টপ দিয়ে একটা দেখিয়ে দিই, এখানে রয়েছে একটা গ্লাস টপ দিয়ে।
গ্লাস টপেরও রয়েছে।
হ্যাঁ, চেয়ারের প্রচুর কালেকশন পেয়ে যাবেন। কারোর যদি মনে হয় যে এই ডাইনিংটার সঙ্গে এই চেয়ারটা নয় অন্য কোনো চেয়ার নেবেন মিক্সম্যাচ করে, তো সেটাও নিতে পারেন আমাদের থেকে। এই ধরনের ডাইনিং টেবিল আপনি পেয়ে যাবেন, 6 সিটার 4 সিটার সব রকমের পেয়ে যাবেন। এটা কিন্তু মার্বেল নয়, অ্যাক্রিলিক শিটের ওপর রয়েছে, মার্বেল চাইলে মার্বেলও পেয়ে যাবেন। সমস্ত রকমের ডাইনিং এর সেট আপনি এখানে পেয়ে যাবেন। আরও একটা 6 সিটার আপনাকে দেখাচ্ছি, এই ধরনের 6 সিটার, ওই ধরনের 6 সিটার, সব রকমের 6 সিটার পেয়ে যাবেন।
এগুলো 6 সিটার বড় স্পেসের মধ্যে থাকছে।
বড় স্পেস যাদের আছে, হ্যাঁ সব কিছু পেয়ে যাবেন আমাদের এখানে।
যেমন এটা 4 সিটারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা কালেকশন।
আর সেগুন কাঠের ওপর তো আমাদের ওয়ারেন্টি রয়েছে 14 বছরের, আর পলিশের ওপরে তো রয়েছে পলিশের বেসিং পলিশ।
এটাও একটা সেট দেখুন কি সুন্দর, এটা
প্রচুর চেয়ারের কালেকশন রয়েছে, দেখুন সেগুন কাঠের প্রচুর চেয়ারের কালেকশন রয়েছে।
চেয়ারের কালেকশনে থাকছে।
বসার জায়গাটা আপনি কাঠের চাইলে কাঠের পেয়ে যাবেন, আপনি গদি দিতে চাইলে গদি হয়ে যাবে, যেরকম বলবেন সেরকম, যেরকম বলবেন সেরকম পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, চেয়ার এখানে নিজের মনের মতো বানিয়েও নিতে পারবে কিন্তু চোখ বন্ধ করে।
আসুন এবার আপনাদের কিছু সেন্টার টেবিলের কালেকশন দেখাই।
আচ্ছা,
আপনাদের প্রথমেই বলেছিলাম 3990 থেকে আমাদের সেন্টার টেবিল স্টার্টিং। তো এই ধরনের সেন্টার টেবিল রট আয়রনের আমাদের 3990 থেকে পেয়ে যাচ্ছেন, স্টার্টিং রয়েছে, পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 3990 থেকে স্টার্টিং রয়েছে, 3990-র মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
এছাড়াও আমাদের রয়েছে সেগুনের সেন্টার টেবিল রয়েছে।
এর মধ্যে প্রচুর ডিজাইন থাকছে। আচ্ছা, এটা সেগুনের মধ্যে থাকছে।
দেখুন এরকম ধরনের গ্লাস টপ পেয়ে যাবেন, মার্বেল টপ বললে মার্বেল টপ পেয়ে যাবেন। পাশেই আপনার মার্বেল টপ দেওয়া সেগুনের ওপর সেন্টার টেবিল আছে, বোর্ডের ওপর মার্বেল টপ দেওয়া সেন্টার টেবিল পেয়ে যাবেন এই ধরনের।
আচ্ছা, এটা মার্বেল টপের মধ্যে, বাহ। আচ্ছা, এখানে বোর্ডের মধ্যেও থাকছে কিন্তু প্রচুর, এর মধ্যে ভ্যারাইটিস রয়েছে কিন্তু এর মধ্যে।
আরও কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। আরও সেন্টার টেবিলের কালেকশন আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মার্বেল টপ দিয়ে, আর এটা হচ্ছে গ্লাস টপের ওপর। দেখুন নিচটা কত, হ্যাঁ একদম কত সুন্দর নিচটা।
এটা তো ওয়াও ফিনিশিং পুরো একদম। আচ্ছা, এটাও দেখুন ডলফিনের ডিজাইন করা রয়েছে,
এরকম কিন্তু অনেক, এরকম অনেক অনেক কালেকশন কিন্তু আপনাদের এখানে, আমাদের এখানে পেয়ে যাবেন।
দেখতেও কিন্তু খুব সুন্দর এগুলো।
এই ধরনের সেন্টার টেবিল সেগুন কাঠের ওপর আমাদের পেয়ে যাবেন। এই ধরনের পাবেন, যেগুলো শুরু হচ্ছে মাত্র 8990 থেকে।
আচ্ছা, 8990 থেকে পেয়ে যাচ্ছেন সেগুন কাঠের কিন্তু,
হ্যাঁ, সেগুন কাঠের সেন্টার টেবিল। আর সঙ্গে যদি সেন্টার টেবিলের থাকলেই তো সেট, সোফা সেট লাগবে, তো এই ধরনের সোফা সেট পেয়ে যাবেন সেগুন কাঠের আমাদের কাছে।
একদমই তাই। আচ্ছা,
পলিশটা দেখুন, কালারটা দেখুন, কালার অপশন যদি চেঞ্জ করতে চান কালার অপশন চেঞ্জ হয়ে যাবে।
খুব সুন্দর কিন্তু একটু কালেকশন। আচ্ছা, মানে প্যাডিং যেগুলো থাকছে এগুলো তাহলে চেঞ্জও করতে পারবে।
পলিশটা যদি ডিপ বা লাইট যেরকম সমস্ত কালার চেঞ্জ হয়ে যাবে। আর যদি কেউ 3 সিটার চায় অনলি 3 সিটারও পেয়ে যাবেন সেগুন কাঠের ওপরে।
আচ্ছা, এটা সেট আছে পুরো 5 সিটারের।
হ্যাঁ হ্যাঁ, পলিশও যদি কেউ চেঞ্জ করতে চায়, ডিপ পলিশ আছে, লাইট পলিশ করবে সেটাও করতে পারেন। এই ধরনের সেট সেগুন কাঠের পেয়ে যাবেন।
বাহ।
বাটালির কাজগুলো দেখুন সেগুন কাঠের সেটের,
দেখুন বাটালির কাজ দেখতে পাচ্ছেন।
সব রকম সেট আমাদের এখানে পেয়ে যাবেন। সেগুন কাঠ যেরকম পাচ্ছেন সেরকম আপনি কিন্তু শাল কাঠের ওপরেও সোফা পাবেন, সোফা কাম বেড পাবেন। এই ধরনের এল শেপের সোফা কাম বেড পাবেন শাল কাঠের ওপর।
আচ্ছা, এগুলো শাল কাঠের উপর থাকছে।
শাল কাঠ কভারিং রয়েছে। শাল কাঠের স্টার্টিং হচ্ছে, যে স্টার্টিং রেঞ্জটা সোফা সেটে সেটা হচ্ছে আমাদের 24,990 থেকে।
এই ধরনের দেখুন এল সোফা পাবেন, এল সোফা কাম বেড রয়েছে।
আচ্ছা,
কেউ যদি এল সোফা করতে চায় তো এই ধরনের এল সোফাও হয়ে যাবে।
সোফারও অনেক ধরনের কিন্তু ভ্যারাইটি রয়েছে আপনাদের কাছে।
প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে। এবার আপনাকে দেখাচ্ছি আমাদের সোফা কাম বেডের কালেকশন।
হুম,
তো আমি স্টার্ট করবো প্রথমে যেটা, সেটা হচ্ছে 19,990 থেকে, মাত্র 19,990 থেকে আমাদের সোফা কাম বেড স্টার্ট।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের 19,990 সোফা কাম বেড। এই জায়গাটা হচ্ছে স্টোরেজ, স্টোরেজটা থাকছে প্লাই, আর বাদ বাকিটা কভারিং যেটা দেখছেন সেটা শালকাঠের স্ট্রাকচারের ওপর আছে।
স্টোরেজও থাকছে। আচ্ছা,
এই হয়ে গেল বেড, 5x6 bed পাচ্ছেন আপনি।
5x6 bed পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 5x6 bed পাচ্ছেন। কালার অপশন চাইলে কালার অপশন চেঞ্জ হয়ে যাবে আপনার।
আচ্ছা, প্রাইস কি আসবে এগুলোর?
এটা মাত্র 19,990 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি।
বাহ, 19,990-তে পেয়ে যায়, ইজিলি কিন্তু অ্যাক্সেসও করতে পারছে,
দেখুন রিল্যাক্স বেডও যদি কেউ করতে চায় এইভাবে রিল্যাক্স বেডও হয়ে যাবে।
রিল্যাক্স বেডও করে নিতে পারবে।
একটা সোফা কাম বেডের কালেকশন আপনাকে দেখাচ্ছি। এটা দেখুন লুকটা, ভীষণ প্রিমিয়াম লুক রয়েছে এটা।
হুম
এই ডিজাইনটা পুরো প্যাডিং এর উপর রয়েছে। প্যাডিং এর কালেকশন চেঞ্জ করতে চাইলে প্যাডিং এর কালেকশন চেঞ্জ হয়ে যাবে।
হুম, আচ্ছা, হাইড্রোলিক থাকছে, মানে ইজি টু অ্যাক্সেস একদম।
এটা হাইড্রোলিক রয়েছে, হ্যাঁ হাইড্রোলিক থাকছে একদম। সঙ্গে দুটো দুটো পিলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বড় বড় সাইজ পিলো থাকছে কিন্তু।
হ্যাঁ, হাইড্রোলিক সোফা কাম বেড, এটা আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি কিরকম ভাবে এটাকে খোলা হবে, বেড হবে।
আচ্ছা, অপারেট করা হয় কীভাবে দেখিয়ে দেওয়া হবে, দেখুন এটা পুরো হাইড্রোলিক থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো হাইড্রোলিক থাকছে।
বেড পার্টটা হয়ে যাচ্ছে টপের একদম।
এটাতে কিন্তু আপনি স্টোরেজটা পাচ্ছেন না, যেহেতু বেডটা নিচে থাকছে তো স্টোরেজ পোর্শনটা পাচ্ছেন না। এই দেখুন এই ধরনের একটা বেড হয়ে যাচ্ছে, 5x6 এর বেড হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওটা উইদাউট স্টোরেজ রয়েছে,
এবার কালার অপশন খুব ইজি।
খুব ইজিলি হয়ে গেল হাইড্রোলিক বলে কিন্তু একদম ইজি।
হ্যাঁ, আর এর কালার অপশন চেঞ্জ করতে চাইলে কালার অপশন চেঞ্জ হয়ে যাবে, 1000টার উপর কালার অপশন আছে।
আচ্ছা, কালার অপশন চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ একদম। সেগুন কাঠের সোফা কাম বেড আমাদের শুরু হচ্ছে মাত্র 37,990 থেকে। এই ধরনের সোফা কাম বেড, এটা সেগুন কাঠের রয়েছে।
আচ্ছা,
আপনাকে শাল কাঠের আমি 3 ফোল্ডে দেখিয়েছিলাম, সেম সিস্টেমে এটা খুলবে, ভেতরে স্টোরেজ থাকবে, আর বাদ বাকি যেটুকু দেখতে পাচ্ছেন সেটা আপনার সেগুন কাঠের আছে। ভেতরে স্টোরেজটা শুধু প্লায়ের আছে, বাদ বাকি যে পোর্শনটা কাঠের দেখতে পাচ্ছেন এগুলো সব সেগুন কাঠের আছে।
যারা সেগুন কাঠের সোফা কাম বেড চায় তারাও কিন্তু এখান থেকে পেয়ে যাবে সেগুন কাঠের সোফা কাম বেড।
আর সেগুন কাঠের সোফা কাম মানে এই কালারগুলো আপনি চেঞ্জ হয়ে যাবে, আপনি যেরকম কাস্টমাইজ করতে চাইবেন সেরকম কাস্টমাইজ হয়ে যাবে।
সবই কাস্টমাইজ করা যাবে, নিজের ইচ্ছা মতো ডিজাইন দিয়েও কিন্তু মডিফাই করতে পারেন,
পলিশ, ইভেন পলিশ পর্যন্ত আপনার কাস্টমাইজ হয়ে যাবে। আর সেগুন কাঠের ক্ষেত্রে তো হ্যাঁ একদম একদম।
কারণ আপনারা নিজেরা ম্যানুফ্যাকচারার, তাই এই জিনিসগুলো কিন্তু সুবিধা সবাই পেয়ে থাকে।
আর সেগুন কাঠের ক্ষেত্রে 14 বছর ওয়ারেন্টি তো কাঠের উপর পেয়েই যাচ্ছেন।
14 ইয়ার্স, 14 বছর।
আর পলিশের তো আপনার ওয়ারেন্টি রয়েছে, জলেও আপনার নষ্ট হয় না এই পলিশ, পিউ পলিশ আছে, সৌন্দর্য একই রকম থাকবে। এই ধরনের সোফা কাম বেডও সেগুন কাঠের আমাদের কাছে পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখুন, উইথ পিলো রয়েছে।
স্পেসটাও বড় কিন্তু, অনেকে একসাথে তিন চারজন আরামসে বসে যাবে।
হ্যাঁ, এটা 2 ফোল্ডের রয়েছে, 6x5 bed হচ্ছে। আপনাকে এইটাতে এইভাবে শুতে হচ্ছে। 3 ফোল্ডেরটা আগে দেখিয়েছি, 2 ফোল্ডের তাই দেখাচ্ছি, এটাও 2 ফোল্ডেরই আছে।
হ্যাঁ,
কালার অপশন পেয়ে যাচ্ছেন, চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজ হবে, সাইজ অনুযায়ী কাস্টমাইজ হয়।
মানে স্টক হিউজ রয়েছে কিন্তু। এখানে একটা বড় এল টাইপের দেখতে পাচ্ছি, এটা সোফা কাম বেড রয়েছে।
প্রচুর স্টক। এটাও এল টাইপের সোফা কাম বেড রয়েছে।
বাহ, দেখুন স্টক অনেক ধরনের রয়েছে। আর সবথেকে বড় কথা আসতে হবে, একটা ভিডিও সব তো দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিও তাহলে অনেক বড় হয়ে যায়। সব এসে দেখলে কিন্তু সমস্ত প্রোডাক্ট আপনারা নিজের চোখে দেখতে পারবেন, প্লাস ফিল করেও কিনতে পারবেন।
সোফার কিন্তু প্রচুর কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। 3 সিটার থেকে L sofa, corner sofa, softy sofa, sofa set সব রকম। আর সোফা 3 সিটার সোফা আমাদের স্টার্ট হচ্ছে মাত্র 13,990 থেকে।
13,990 থেকে শুরু হচ্ছে কিন্তু 3 সিটারের মধ্যে।
টু সিটার রয়েছে, দেখুন এই ধরনের সফটি 2 সিটার পেয়ে যাবেন। 3 সিটার চাইলে 3 সিটার হয়ে যাবে, যেরকম কাস্টমাইজ করাতে চাইবেন সেরকম কাস্টমাইজ হয়ে যাবে। এই ধরনের কর্নার সোফা পাবেন, এল সোফার পুরো সেট পাবেন, সঙ্গে সেন্টার টেবিল, দুটো কুপ, এগুলো পেয়ে যাবেন। এই ধরনের 3 সিটার পাবেন, চাইলে 3 সিটারের সাথে যদি 1-1 করতে চান সেটা হয়ে যাবে, লেদার লুকের সোফা হয়ে যাবে, এল সোফা, সব রকম হয়ে যাবে।
বাহ, লেদার লুকের মধ্যে থাকছে। এখানেও দেখুন, এটা অনেক বড় থাকছে না কর্নার সোফার মধ্যে, কাস্টমাইজ করতে পারেন, মানে নিজের স্পেস অনুযায়ী বানাতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা কর্নার সোফা আছে, কাস্টমাইজ হয়ে যায়। কাস্টমার যদি আরো বড় করতে চায় সেটা হয়ে যাবে। এই ধরনের সোফা পেয়ে যাবেন আমাদের এখানে। আপনি আমাদের এখানে পাচ্ছেন বুক সেলফ পাচ্ছেন, মাল্টিপারপাস ক্যাবিনেট পাচ্ছেন, টিভি ইউনিট পাচ্ছেন, স্টাডি টেবিল, কম্পিউটার টেবিল, আর A to Z সব পাবেন আমাদের এখানে।
আচ্ছা, মানে A to Z solution বলা যেতে পারে একদম।
স্টিলেরও ওয়ার্ড্রপের কালেকশন আমরা রাখি, পূজা ইউনিট রাখি, পূজা ইউনিট আপনি চাইলে কাস্টমাইজ করতে পারেন। স্টিলের কিছু ওয়ার্ড্রপ আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা, পূজা ইউনিট থাকছে আপনাদের কাছে, দেখতে পাচ্ছি পূজা ইউনিট, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে কত রকমের পূজা ইউনিট আছে।
হ্যাঁ, এই ধরনের পূজা ইউনিট পাবেন, স্লাইডিং পূজা ইউনিট আছে, সব রকমের পূজা ইউনিট আমাদের কাছে পাবেন। ইভেন কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজও করতে চাইবেন।
এখানেও একটা রয়েছে দেখতে পাচ্ছি, দেখুন।
এই ধরনের পূজা ইউনিট আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। দেখুন,
বাহ, দেখুন পূজা ইউনিটের মধ্যেও কিন্তু সেলফের মধ্যে থাকে।
সেলফ পাবেন, ড্রয়ার পাবেন। আর যদি কেউ স্টিলের ওয়ার্ড্রপ চান, টু ডোর স্টিলের ওয়ার্ড্রপ রয়েছে, এই যে এই ধরনের স্টিলের ওয়ার্ড্রপ টু ডোর পেয়ে যাবেন।
মানে আলমারি যেগুলো থাকে, হ্যাঁ।
স্টিলের ওয়ার্ড্রপেরও প্রচুর কালেকশন রয়েছে, 3 ডোর রয়েছে,
এখানেও রয়েছে প্রচুর কালেকশন রয়েছে, 3 ডোরও রয়েছে, রাইট। 3 ডোরের মধ্যে এটাও 3 ডোরের মধ্যে একটা সুন্দর কালারের মধ্যে থাকে।
কালারের অপশন প্রচুর পেয়ে যাবেন, প্রিন্টেড পেয়ে যাবেন, সব রকম পেয়ে যাবেন আমাদের এখানে।
এক ছাদে তো সমস্ত কিছু পেয়ে যাবে,
রিভলভিং চেয়ার, অফিস ফার্নিচার সব কিছু এক ছাদের তলায় আপনি পেয়ে যাচ্ছেন, সব পেয়ে যাচ্ছেন।
মানে কর্পোরেটের জন্য দরকার সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকে।
এছাড়াও আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা ইন্টেরিয়ারও করি, মডুলার কিচেনও করি, আমরা কিন্তু ফ্লোর থেকে সিলিং অবধি সাজিয়ে তুলি বাস্তু মতে।
হ্যাঁ, আচ্ছা,
তো অবশ্যই তার জন্য আসতে হবে এক্সিকিউটিভ ফার্নিচারে, যেটা হচ্ছে আপনি যেটা আমাদের দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সোদপুর বিটি রোড ট্রাফিক মোড়, প্যান্টালুন্সের ঠিক অপোজিটে।
মানে আজকে এখানে ভিডিও হলো।
আর একটা শাখা আমাদের রয়েছে যেটা হচ্ছে বড়নগর অনন্যার ঠিক বাস স্টপেজের ঠিক পেছনে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের প্রতিদিন দোকান ওপেন থাকছে 11:30 থেকে রাত্রি 9টা অবধি।
আচ্ছা,
আরও কিছু যদি জিজ্ঞাসাবাদ থাকে তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
সিনেদার আমরা তো কন্ট্যাক্ট করতেই পারবে। আর যারা আসতে পারছে তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে কি যদি পছন্দ?
হ্যাঁ, কিনতে পারবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অনলাইনে প্রোডাক্ট বুকিংও হয়, ডেলিভারিও হয়ে যায়।
আচ্ছা, thank you very much madam, আজকে এত অফার দেওয়ার জন্য, তো কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আমরা আবারও আসবো আপনাদের কাছে এক্সিকিউটিভ ফার্নিচারে অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care.
অবশ্যই।